সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিতর্কিত ব্যবসায়ী সাদিক এগ্রোর ইমরান গ্রেফতার। যুবলীগ নেতাকে মামলার ভয় দেখিয়ে বিএনপি নেতার চাঁদা দাবি। এনসিপি নেতা হান্নানের বক্তব্যে নুরুলের না। ডিসেম্বরের নির্বাচন হতে পারে যা বললেন প্রধান উপদেষ্টা। সময়মতো নির্বাচন যেন কথার কথা না হয়, মন্তব্য শামসুজ্জামান দুদুর। মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামের সংঘর্ষ, আহত পনেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিতর্কিত ব্যবসায়ী সাদিক এগ্রোর ইমরান গ্রেফতার। বহুল আলোচিত ছাগলকাণ্ডের সাথে জড়িত কোম্পানি সাদিক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তার বিরুদ্ধে একশো তেত্রিশ কোটি টাকা পাচারের মামলা রয়েছে, সেই মামলাতেই তাকে গ্রেফতার করা হয়। সাদিক এগ্রোর বিরুদ্ধে চোরাচালান, প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে সরকারি বিধি লঙ্ঘন করে অনুমোদনহীন ব্রাহ্মা জাতের গরু আমদানি, ভুটান ও নেপাল থেকে চোরাচালানের মাধ্যমে ছোট আকৃতির ভুট্টি গরু Bangladesh এ এনে তা বিক্রি করার প্রমাণ পাওয়া যায়। প্রতারণার মাধ্যমে দেশীয় গরু ছাগলকে বিদেশি ও বংশীয় গরু ছাগল বলে প্রচার করে উচ্চ মূল্যে তা কোরবানির পশুর হাটে বিক্রি করে সাদিক এগ্রো। সিআইডি জানায়, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ও বিধি অনুযায়ী একশো তেত্রিশ কোটি টাকা মানি লন্ডারিং এর অভিযোগে সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন, তৌহিদুল আলম জেনিথ ও অভিযুক্ত প্রতিষ্ঠান সাদিক এগ্রোর বিরুদ্ধে মামলা করে সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট। টেকনাফ ও উখিয়া কক্সবাজারের সীমান্তবর্তী এলাকা দিয়ে থাইল্যান্ড ও মায়ানমার হতে চোরাচালানের মাধ্যমে গরু ও মহিষ Bangladesh এ নিয়ে এসে তা বিক্রি করা হয় সাদিক এগ্রোর মাধ্যমে। অবৈধভাবে উপার্জিত অর্থ অভিযুক্ত ব্যক্তি ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে থাকা বিভিন্ন ব্যাংক হিসাবের মাধ্যমে প্রায় একশো একুশ কোটি বত্রিশ লাখ পনেরো হাজার একশো চুয়াল্লিশ টাকা হস্তান্তর স্থানান্তর করেন ইমরান হোসেন। যুবলীগ নেতাকে মামলার ভয় দেখিয়ে বিএনপি নেতার চাঁদা দাবি। নওগাঁর রানীনগরে এক যুবলীগ নেতাকে নতুন করে বিস্ফোরক ও অস্ত্র মামলার ভয় দেখানোর অভিযোগ উঠেছে এক বিএনপি নেতার বিরুদ্ধে। সেই সঙ্গে মামলার রেকর্ড হওয়ার আগেই তালিকা থেকে নাম বাদ দিতে কৌশল হিসাবে অন্য দুইজনের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে ইউনিয়ন যুবলীগের ওই নেতাকে। পরবর্তীতে দেখিয়ে দেওয়া দুইজনের মধ্যে সালাম নামের একজন টাকা দাবি করে সেই যুবলীগ নেতার কাছে।
অভিযুক্ত বিএনপি নেতার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন। তিনি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য ও বর্তমান কমিটির সহসভাপতি হিসাবে মনোনীত ব্যক্তি। মামলা থেকে নাম বাদ দেওয়ার জন্য যাদের সঙ্গে যোগাযোগ করতে দেখিয়ে দিয়েছিল তারা হলেন সালাম ও সাজ্জাদ নামের দুই সমর্থক। অপরদিকে যার কাছে টাকা চাওয়া হয়েছে তার নাম পলক। তিনি রানীনগর উপজেলার খট্টেশ্বর ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলে দাবি করেন। এনসিপি নেতা হান্নানের বক্তব্যে নুরুলের না। নুরুল হক নূর ভাই নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে একথা বলেছেন সদ্য আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তবে হান্নানের এই বক্তব্য নাকচ করে নুরুল হক প্রথম আলোকে বলেছেন, তিনি এনসিপিতে যোগ দিতে চাননি, বরং এনসিপির নেতাদের তিনি গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। গতকাল রোববার একটি টক শোতে আব্দুল হান্নান মাসুদ বলেন, নুরুল হক নূর ভাই নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা বলেছি অবশ্যই আদর্শিকভাবে অনেক দিক থেকে আমাদের মিল আছে, কিন্তু আমরা প্রাথমিকভাবে কোনো একটা দল বিলুপ্ত করে আনতে চাইছি না। অনেক ধরনের সমালোচনা হতে পারে, ভবিষ্যতে আমরা একসঙ্গে এক উদ্দেশ্যকে কেন্দ্র করে মুখ দিতে পারি। নুরুল হক এনসিপির নেতাদের ব্যক্তিগত আক্রমণ করেছেন এমন অভিযোগ তুলে হান্নান ওই টকশোতে আরো বলেন, এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়েছে বলে আমাদের মনে হয়নি। আলাপ আলোচনা চলছে, তিনি চাইলে যে কোনো দিন আসতে পারেন, অথবা তিনি যদি তার দলে আমাদের নিতে চান তাহলে আমরাও যেতে পারি, সেটা তো সমস্যা না। রাজনৈতিক সফরে এখন ইতালিতে অবস্থান করছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি আজ সোমবার সন্ধ্যায় প্রথম আলোকে বলেন, আমি নতুন রাজনৈতিক দল এনসিপিতে যোগ দিতে চাইনি। এ বিষয়ে এখন যে ধরনের প্রচার করা হচ্ছে সেগুলো বিভ্রান্তিকর। ডিসেম্বরে নির্বাচন হতে পারে যা বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং ভোট সম্ভবত এই বছরের ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Bangladesh সফররত ইউরোপীয় ইউনিয়নের কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি কথা বলেন। এ সময় লাহাবিব সংকটময় পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণের এবং প্রফেসর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন। ইইউ কমিশনার বলেন, আপনি এক ব্যতিক্রমী সময় অসাধারণ কাজ করেছেন। আমার মূল বার্তা হলো আমরা আপনাদের সঙ্গে সহযোগিতা আরও জোরদার করতে প্রস্তুত রয়েছে। তিনি অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির প্রতি ইইউর সমর্থন পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা গুরুত্বপূর্ণ কৌশলগত পরিবর্তনের সময় দেখছি।
সময়মতো নির্বাচন যেন কথার কথা না হয়, মন্তব্য শামসুজ্জামান দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বর্তমান সরকারকে আমরা যত সময় দিয়েছি তার বাইরে আর কত সময় দিতে হবে এটা যদি জানতে পারতাম। অবশ্য সরকার দাবি করেছে স্বচ্ছতার সঙ্গে এই বছরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন হয় সেই উদ্যোগ তারা হাতে নেবেন। এটা যাতে কথার কথা না হয় তাহলে বাংলাদেশের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সরকারের কাছে সহজ, স্বাভাবিক এবং সবার অংশগ্রহণে নির্বাচনের আহ্বান জানিয়ে শামসুজ্জামান দুদু বলেন, আর যদি অন্যান্য সময়ের মতো কথা দিয়েও কথা না রাখা হয়, স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনে যদি ঘাটতি থাকে তাহলে আবার ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে যাব। সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে বিশিষ্ট সাংবাদিক ও কথা সাহিত্যিক জামাল উদ্দিন জামালের লেখা সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমানের বর্ণাঢ্য জীবন শীর্ষক গ্রন্থের প্রকাশনা উৎসবে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাইকে ঘোষণা দিয়ে তিন গ্রামের সংঘর্ষ, আহত পনেরো। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার শোলাকুড়ায় সালিশি বৈঠকে পক্ষপাতিত্বের জেরে মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়িয়েছে তিন গ্রামবাসী। সংঘর্ষের ঘটনায় অন্তত পনেরো জন আহত হয়েছে। এছাড়া শোলাকুড়া বাজারের আঠারো থেকে বিশটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। সোমবার দুপুর থেকে বিকাল পর্যন্ত কয়েক দফার সংঘর্ষ চলাকালে টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কে সব প্রকার যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে, তবে আহতদের নাম পরিচয় এখনো পাওয়া যায়নি। পাকিস্তানের কারাগারের ডেথ সেলে ইমরান খান। ইমরান খান শুধু পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বা পিটিআই পার্টির নেতাই নন, তিনি পাকিস্তানের বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের অধিনায়কও ছিলেন। সদ্য পিটিআই দাবি করেছে তাদের এই নেতাকে আদিয়ালা কারাগারের নিভৃত কুঠুরিতে রাখা হয়েছে। খবর the express ট্রিবিউনের। দলটির মুখপাত্র শেখ ওয়াকাস আকরাম এ দাবি তুলে ধরে বলেছেন, জেলের ভেতরে যেখানে ফাঁসির আসামিদের রাখা হয় সেরকম এক কুঠুরিতে রয়েছেন দেশের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এক সংবাদ সম্মেলনে শেখ ওয়াকাস আকরাম বলেন, ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে, তাকে এককভাবে নিভৃত কুঠুরির মধ্যে রাখা হয়েছে। তিনি আরো বলেন, দোষী সাব্যস্ত হওয়ার আগে ইমরান খানকে বন্দী অবস্থায় ডেথ সেলে রাখা হয়। ইমরানের মনোবল ভেঙে দিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়াও ইমরানের পরিবার বা রাজনৈতিক কোনো বন্ধু বান্ধব পরিচিতের সঙ্গে জেল কর্তৃপক্ষ দেখা করতে দিচ্ছে না বলে দাবি পিটিআই এর। এমনকি ইমরানের ঘনিষ্ঠ পরিজন বা আইনজীবীর সঙ্গেও তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না বলে জানিয়েছে পিটিআই।